আপনার অংশে তারা আমাদের সঙ্গে হাঁটবে আমরা হাঁটবো সাইফুল ইসলাম ভাইয়ের জন্য যাকে হত্যা করা হয়েছে বাংলাদেশের পক্ষে লড়াই করতে গিয়ে উনি রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে ছিলেন ওনাকে জবাই করে হত্যা করা হয়েছে ওনাকে জবাই করে হত্যা করে উল্টো প্রেম দিচ্ছে তাকে নাকি হিন্দু মনে করে হত্যা করা হয়েছে তারই প্রতিবাদে স্লোগানবিহীন আজকের আমাদের

ধীরে ধীরে হাঁটি প্রেমের ছবি নেওয়ার জন্য অনুরোধ করছি আমরা হাঁটছি ইসলাম আলিফ ভাইয়ের জন্য তাকে নিশ্চিন্তভাবে হত্যা করা হয়েছে চট্টগ্রামে এবং হত্যার আগে এইভাবে বলা হয়েছে এইভাবে ভাইরা সবাই কোর্ট প্রাঙ্গনে চলে আসে হিন্দু ভাইরা সবাই কোট প্রাঙ্গনে চলে আসে আমাদের যে মৌন মিছিল সেই মৌন মিছিল চলছে আজকে স্লোগান হবে না আজকে আমরা এই মৌন মিছিল করছি আমাদের তরুণ আইনজীবী অ্যাডভোকেট সাইফুর ইসলাম আলীর নির্মমবাদে সেই সন্ত্রাসী সংগঠন ইসকনের সদস্যরা হত্যা করেছে সেই সন্ত্রাসী সংগঠন ইসকনকে অনতি বিলম্বে নিচিত ঘোষণা করতে হবে আমরা স্পষ্ট করে বলতে চাই ইসকন কোনো ধর্মীয় সংগঠন নয় কেউ কেউ প্রচার করার চেষ্টা করছে ইস্কন নাকি হিন্দুদের সংগঠন এটি সম্পূর্ণরূপে মিথ্যাচার মিথ্যা তথ্য ইস্কন একটি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন যেমনটি সন্ত্রাসী সংগঠন ছিল ছাত্রলীগ ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে ঠিক একইভাবে উগ্র সন্ত্রাসী ইস্কনকে অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এই বাংলাদেশের মাটিতে ত্রসন্ত্রাসী উগ্রবাদী সংগঠনের জায়গা হতে পারে আমরা জায়গা দেব না তাই সন্ত্রাসী ছাত্র বাংলার মাটিতে আমরা নিশ্চিত করেছি ঠিক একই ভাবে সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে আমরা আগামী শনিবার দুপুর 2টায় বাইতুল মোকাররমের